বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। অনপ্যাসিভ আমাদের জীবনে এক নতুন স্বপ্ন দেখিয়েছিল, একটি প্ল্যাটফর্ম যেখানে লাখো মানুষ অর্থনৈতিকভাবে স্বাধীন হতে চেয়েছিল। যদিও নানা কারণে সেই যাত্রা পুরোপুরি বাস্তবে রূপ নেয়নি, তবুও এটি আমাদের ভিশন শিখিয়েছে, আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে শিখিয়েছে। বছরের পর বছর অপেক্ষা করার পরও লাখ লাখ মানুষ বিশ্বাস রেখেছিলেন যে একদিন এ ধরনের একটি উদ্যোগ মানুষের জীবনে পরিবর্তন আনবেই। সেই বিশ্বাসের শক্তি আজ আমাদের নিয়ে এসেছে এক নতুন সূচনার পথে। হ্যাঁ বন্ধুরা, Mr. S এখন নতুন একটি কোম্পানি শুরু করেছেন। এর মাধ্যমে তিনি আবারও প্রমাণ করতে চান, মানুষের জীবনে পরিবর্তন আনা সম্ভব। এবার তিনি আগের অভিজ্ঞতাকে পুঁজি করে আরও শক্তিশালী ভিশন নিয়ে, আরও সুস্পষ্ট লক্ষ্য নিয়ে এগোচ্ছেন। মানুষের মনে এখন প্রশ্ন, এবার কি সত্যি আমরা অর্থনৈতিক স্বাধীনতার পথে এগোতে পারব? বাস্তবতা হল, কোনো পরিবর্তন রাতারাতি আসে না, কিন্তু সঠিক দিক নির্দেশনা থাকলে, সঠিক প্রোডাক্ট থাকলে আর কঠোর পরিশ্রম করলে সাফল্য অবশ্যই সম্ভব। এই নতুন কোম্পানির মাধ্যমে আবারও আশা জেগেছে, হয়তো এবারই আসবে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন। এবারই শুরু হবে নতুন যাত্রা, নতুন ইনকাম, নতুন স্বপ্ন পূরণের গল্প। বন্ধুরা, মহান হতে হলে শুধু কথা নয়, বাস্তবে কাজ দিয়েই প্রমাণ করতে হয়। আমরা বিশ্বাস করি, এই নতুন প্ল্যাটফর্মের মাধ্যমে Mr. S এবার দেখিয়ে দেবেন, লাখো মানুষের স্বপ্নপূরণ সত্যি সম্ভব। এটাই সময়, নতুন আশার আলোয় সামনে এগিয়ে যাওয়ার সময়।